নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। খবর পাওয়ার সাথে সাথে আমি এখানে এসে গেছি, মোটামুটি আধা ঘন্টা লাগলো। এদের কথা একটি সাপ একটি ছাগলকে আমরা ভিডিওটা আমার কাছে পাঠিয়েছিল, ভিডিওটা আপনাদের দেখাবো। আসুন গিয়ে এটাকে রেস্কিউ করি। আসুন।
ওই।
এই যে বন্ধুরা, কাছে আসুন।
ওই যে পাথরটি দিয়ে রাখছি যে পাথরটি,
এই যে না, এখানে পাথরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে পাথরগুলো দিয়ে রাখছি না, ওই যে পাথরগুলো দিয়ে রাখছি।
এখানে চলে আসুন না, এখানে। হ্যাঁ, এই যে বন্ধুরা, এই যে পাথরগুলো দেওয়া আছে, এখানে সেই সাপটি দেখা গেছিল, তারপরে এরা পাথর দিয়ে রেখেছে। এক মিনিট বন্ধুরা, এই যে এটি গোখরো সাপের ডিম, এখন আমরা দেখব। না তো ধরো তো, এখন আমরা এগুলোকে চেক করবো। এই যে একটা ডিম তো ফোটা আছে,
একটা ফোঁটা আছে, জলে পড়ে যাবে
দেখা যাচ্ছে বন্ধুরা।
না কিছু
বন্ধুরা আমরা পরে চেক করব। অনেক খোদাই করা হচ্ছে, আরও অল্প ডিপ করবেন, ডিপ নিচে। বন্ধুরা মনে হচ্ছে এ সাপটি বের হওয়ার সময় কাছাকাছি এসে যাচ্ছে।
হ্যাঁ, তা ওই যে ওই যে ওই যে ওই যে মাথা বাড়িয়েছে, ওই যে ওই যে ওই যে ওই গর্ততে আছে, ওই যে ওইটাতে।
চলো চলো, কই কোনটাতে? এটাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখা যাচ্ছে, এই যে আসো, এই যে
হ্যাঁ।
এই যে বন্ধুরা, এই যে, এই যে, চলো কাছে থাকো, কাছে থাকো, চল বাবু। এই যে বন্ধুরা, এই যে একটি spectacled cobra, যন্ত্র ডাব্বাটা, ঢাকনাটা। চল বাবু, আয়, চল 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 বাবু।
এই যে বন্ধুরা, আমরা একটি spectacled cobra উদ্ধার করে ফেললাম। আর ভিডিওটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা। একটা ছাগলকে মেরে সে ছাগলটাকে টানছিল।
কামড় দিতে কামড় দিতে কামড় দিলে।
আর এই যে এখানে ডিম দেখা যাচ্ছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম এখনও জ্যান্ত আছে। এই একটা, এদিকে একটা, দুটো ডিম খারাপ হয়ে গেছে। এখন আমরা এই সাপের সাথে এটাকে আবার প্লান্ট করে দেবো। আমরা এখন এই সাপটাকে এটাতে ট্রান্সফার করে দিই। এর সাথে থাকলে তাহলে
না, আমি বাগি না, আমি পজিশন নিতেছি,
শান্ত অল্প ভালো।
আমি পজিশন নিতেছি।
বন্ধুরা এখন এটাকে এখানে আমরা প্লান্ট করব।
বাবা দেখ, ওই যে দেখ দেখ অবস্থাটা দেখ।
এই যে অনেক পরিষ্কার দেখা যায়।
ও হেইটারই
ওই যে দেখ, ওই যে, ওই যে নিচে।
লাগে নাই মুখটা।
ওই যে এটা একটু ফুটা ফুটা আছে তো, এটা হাওয়া টানতে হবে।
ফোটা সব দিতে আছে, ফোটা সব দিতে আছে।
হ্যাঁ,
ফোটা লাগবো না, অক্সিজেন পাইবো পরে।
এই দিক থেকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ডিমের সাথে এই সাপটিকে ডাব্বাতে বন্ধ করে দিলাম। এটাকে নিয়ে গিয়ে উপযুক্তভাবে এটাকে প্লান্ট করে দেবো। আর বন্ধুরা এখন আমি জানতে চাই, আমাকে যে প্রথম ফোন কে করেছিল?
আমি
আচ্ছা একবার প্লিজ আপনার সামনে আসবেন, এখানে এখানে আসুন একটু।
এখন কিছু বক্তব্য দেন।
আপনি আর আপনার নামটা বলে দেবেন প্লিজ।
রানী সরকার,
রানী সরকার। নাম হচ্ছে রানী সরকার। আর এরিয়াটার নাম
পূর্ব জাপানি।
পূর্ব চেপানি, জেলা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। বন্ধুরা আমি এনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য। আমাকে কল করা মানে সাপকে বাঁচানো, সাপকে বাঁচানো মানে প্রকৃতি, পরিবেশ, পর্যাবরণকে বাঁচানো। তো বন্ধুরা আপনাদের সবাইকে অনুরোধ যে আপনারাও প্রকৃতি, পরিবেশ, পর্যাবরণকে বাঁচান। আর এইসবকে বাঁচাতে গেলে আমাদের সাপেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। আমরা এইখানে ছড়ার চেষ্টা করব। এই যে গাছের গোড়াটা আছে এই জায়গা থেকে, এইখানে বেশি ভালো হবে।
অনেক বড় গর্ত। তো বন্ধুরা, আমরা এই ডিমগুলো বের করে, ডিমগুলো একেবারে নরম নরম লাগছে, আগে বের করে নিই। এতে মাটিও আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে ডিম মোটামুটি ভালোই আছে। আমরা এখানে প্লান্ট করছি এই যে এই গর্ততে, আর তারপরে সাপটিকে আমরা এখানেই ছেড়ে দেব। এটা অল্প গর্তটা ভিতরে করি, এই যে ভিতরে চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ওই যে এখন ভালো করে গর্তের ভিতরে আমরা ডিম প্লান্ট করে দিয়েছি। এখন এই জায়গায় আমরা আবার দেখুন ওই যে ডিমগুলো দেখা যাচ্ছে। এখন এই সাপটিকে বের করে আমরা এখানে ছাড়বো। এই যে বন্ধুরা দেখবেন, এই যে দেখুন বন্ধুরা, এটা spectacled cobra, একটি ফিমেল, এটি একটি ফিমেল spectacled cobra. এই যে এই গর্ততে চলে গেছে বন্ধুরা, ছেড়ে দিয়েছি, গর্তের ভিতরে চলে গেছে। এখন সে ডিমের সাথে থাকতে পারবে, আর একেবারে ভিতরে চলে গেছে। তো বন্ধুরা যারাই দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর বাধ্য হয়ে আমাকে ডিমের সাথে এই সাপটিকে রাখতে হয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন, আর এইসবকে বাঁচাতে গেলে এই সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে বন্ধুরা এখন আগে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন কোনো তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।